হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সে একটা ভিডিও দিবার জন্য আসলাম। তো তার আগে আমার একটা কথা, একজন মানুষ আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে ওস্তাদ ভিডিও দিচ্ছেন না কেন? ভিডিও দেই এই কারণ যে বর্তমানে আমার মানে এই মাসের শেষে একটা সিন্নি আছে, এই সিন্নির জন্য আমি ব্যস্ত, যার জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। তো শুনে উনি বলছে আমাকে যে তাহলে আমরা কি অপরাধ করলাম, আমরা কি সিন্নির বাগি হইতে পারবো না? তো সিন্নির বাগি হইতে পারবেন, তার জন্য মোটামুটি কোনো অসুবিধা নাই। তো যে নম্বরে আপনারা ফোন করেন, যে নম্বরে আমার সাথে কথা বলেন, ওই নম্বরই ফোনপে আছে। ইচ্ছা করলে আপনার যার যা ইচ্ছা আছে ওই নাম্বারে ট্রান্সফার করতে পারেন, সেটা সিন্নিতে কাজে খাটব। যা হোক, তো এখন আমি আসলাম আপনাদের কাজের জন্য। আপনি বলেছেন কি হয়েছে, একটা মেয়ে তার পোলাপান হইতে হয়তো কেউ কয় প্যান বাড়াইছে, কেউ কয় এ বাড়াইছে, থৈলা বাড়াইছে, এক জনে এক ধরনের কথা কয়। তো সেই বেমারটা কী দিয়ে ভালো হবো, এই কথাটাই জানতে চাইছেন আমার কাছে। তো যা হোক, সেই কথার জন্য, সেই বেমারের জন্য আমি একটা বস্তু নিয়ে আসছি। আমি একটা বস্তু নিয়ে আইছি, বস্তুটা আপনি দেখেন। এই তো এই যে গাছ, এই গাছটা আগে পরে বহুত ভিডিও দেওয়া আছে। এর নামই গোমাগুলি, কেউ কয় সীসাদন, কেরা কি নামে চিনেন জানি না। তো যা হোক, এর নাম হচ্ছে গোমাগুলি গাছ। এই দেখেন সুন্দর সুন্দর ফুল ধরছে, এই যে দেখেন গাছের পাতাটা দেখেন, হ্যাঁ, এই সুন্দর সুন্দর ফুল ধরছে, দলা দলা ফুল ধরে। এই গাছটা খুব ডাঙ্গর হয় না, হ্যাঁ, লঙ্কা গাছের মতো অতখানি বড় হয়। তো যা হোক, এই গাছের কি করবেন, এই যে গাছটা এইরকম করিয়া হ্যাঁ কেঁচাইয়া নেবেন। এই গাছটা আমি যেভাবে কেঁচাইছি এইভাবে কেঁচাইয়া নেবেন। এই যে দেখেন, এইভাবে কেঁচাইয়া নেবেন। কেঁচাইয়া নিয়া কিন্তু খালি এই গাছ কেঁচাইয়া কাম হতাছে না, এর সাথে আরও একটা বস্তু লাগবে। এই যে বস্তুটা আমি যোগান বস্তুগুলো জোগাইয়া রাখতে হয়, না জোগাইলে কিন্তু বস্তু পাওয়া যায় না। এইটা কিন্তু কি আছে, এই যে দেখেন বোতলের ভিতরে বোঝাটা খুব জুলুম হয়ে যাবো, তবু মানে একটু আমি হাতে চালিয়ে না বুঝাইছি। এর নাম আছে গাইয়ের ঘি। গাইয়ের ঘি লাগবো, কিন্তু মোষের ঘিতে হবে না, গাইয়ের ঘি লাগবো। এই ঘিটা কি করবেন, এই বস্তুটা জাল করবেন, জাল কইরা এই বস্তুটা জাল করবেন, জাল কইরা কি করবেন, এই বস্তুটা যখন পুইরা যাবে, পুইরা যাওয়ার পরে ওই ঘিটা কি করবেন, একটা বোতলে কিংবা একটা হ্যাঁ বাটিতে উঠাইয়া নেবেন। উঠাইয়া নিয়া উঠাই না কি করবেন, ওই ঘিটা দিবেন মালিশ।
ঘিটা মালিশ দিয়ে অল্প ইটা একটা নিয়ে ইটাটা গরম করে ইটার উপরে বসবার জন্য দিবেন। দ্বিতীয় বুদ্ধি কি, দ্বিতীয় কথা যে খাওয়ার জন্য কি দিলেন ওস্তাদ? খাওয়ার জন্য এই যে গাছের ডোগা দেখেন, এই যে গাছের যে পাতা উঠাইতেছি, এই ডোগাটা উঠাবেন, এই ডোগাটা এইভাবে উঠাবেন। উঠাইয়া কী করবেন, এই ডোগাটা ভালো করে ডলা দিবেন। এই ডোগাটা ভালো করে ডলা দিলে এবার কী হবে, এর রস বাহির হবে, এর রস বাহির হবে। এই গাছের 3 চামচ করে রস প্রত্যেক সকালে বাসি পেটে খাইয়া থাকবেন, তাতে আল্লাহ পাক এই বেমারের থেকে মুক্তি করব। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্য অন্য জাতি আছেন, আন্তরিক ধন্যবাদ।